দেখুন এই দিকটা যারা থাকেন এই তারা একুশ সালেই নাকি এটা নিয়ে ওনার সাথে অনেক কিছু হয়েছে আর আমি তো পোস্ট কোভিড নার্সিংহোম বাড়ি অতএব আমি পরে যখন শুনেছি এক দেড় বছর পরে তখন আমি আমাকে বলেছে ততক্ষণে ব্যাপারটা কিছুটা তো থিতি হয়ে যাবে এক দেড় বছর পরে তবে আমি একটা বলবো যে ওনার তো এইটুকু মাথায় রাখা উচিত যে একটা যদি বিশাল জেলের মতো পাঁচিল কেউ দেয় তাহলে তার পাশের বাড়ির মানুষের তো আলো হাওয়া গার্ড হয়ে যাবে উনি বলতে পারেন যে পাশের বাড়ির লোকের সাথে আমার সৌহার্দ্যপূর্ণ আচরণ নেই সেই কারণে আমি অত বড় পাঁচিল দিয়ে নিজেকে আমি সিকিউর করছি কিন্তু সিকিউর করার জন্য তো ছোট পাঁচিল দিয়ে গ্রিল দিয়ে দিলে আলো হওয়াটা পাস করে আর উনিও কি হলো সিকিউর থাকলে তা সেই ব্যবস্থাটা করতেই পারছেন কিন্তু উনি যে কোনো কারণে উনি যেটা করবেন সেটা করবেন এরকম ব্যাপারটা ওনার মধ্যে ছিল এবং সেটা আমি অন্য মানুষদের থেকে জেনেছি টেমটা দখল হ্যাঁ জল তো জমে এবং আমি নিজে সাত আট মাস আগে আমাকে এই বাড়ি লোকের ডেকেছিল যে ইরানিদি এরকম কান্না হচ্ছে একটু দেখে যাও তো আমি তখন সন্দীপ ঘোষকে বলেছিলাম যে আপনার র‍্যাম্পের মতো করেছেন আপনি নিজে গাড়ি বের করেছেন ভালো কথা আপনার জল যাচ্ছে ভালো কথা আপনি দেখে রেখেছেন ভালো কথা কিন্তু পাশের বাড়িতেও একটা সাইডে বাধে যে জায়গাটা দিয়েছেন ওখানে একটা গ্রিল দিন যাতে লোকগুলোর অন্তত জলটা পাস করে কারণ ডেঙ্গুর উপদ্রব কলকাতায় আমরা সবাই জানি সব জায়গা জল যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায় আপনার জন্য এই মানসিকতাওতে থাকতে হবে যে আমি

আমার যখন কোভিড হয়েছিল তখন এই এইটটি ফাইভের সাথে ওনার এইটটি থ্রি বাড়ির সারাদিন রাত বিভিন্ন পারপাসে ঝামেলা লেগে থাকত আর ও ওনার যে আচরণ উনি আমার সাথে করেছেন সেটা তো আপনাদের বিভিন্ন মাধ্যমে আমি বলেই দিয়েছি আপনারা বলছেন যে লজিক্যালি স্থানীয় প্রশাসন লজিক্যালি মানে কাউন্সিলর এদের কথা বলছেন কিন্তু আমি যতটুকু বুঝেছি উনি সবার ওপরেই একটা প্রেশার ক্রিয়েট মানসিকতা সবসময় আমি যখন আমি আমার বাড়িতে যাচ্ছি উনি ওনার রাস্তার মাঝখানে গাড়িটা রেখে দিয়েছে যেতে পারছিলাম না আমি বললাম আপনি একটু গাড়িটা এগিয়ে নিন কারণ আমাদের সবার গাড়িগুলো এই আমাদের প্রত্যেকে এই সবার গাড়িগুলো দাঁড়ানো থাকে আমাদের নিজস্ব মানে পাড়ার গাড়িগুলো আমি বললাম তাহলে একটা কাজ করুন এখানে তো ফাঁকা আছে আপনি এইখানে সাইডটা রাখুন তাহলে এই কানেক্টারটা ফাঁকা হয়ে যাবে আমি যেতে পারবো তা যথারীতি সন্দীপ ঘোষের মিসেস সঙ্গীতা ঘোষ আমাকে ওপর থেকে বলছেন নায়িকা সকালবেলা গাড়ি নিয়ে বেড়েছে গাড়ি চালাতে জানে না আমি তখন গাড়িটা রেখে বললাম আমি গাড়ি চালাতে জানি না ঠিক আছে কিন্তু আপনি কি গাড়ি রাখতে জানেন রাখাটাই তো ঠিক হচ্ছে আপনি একটা সাইড করুন অথবা আপনি একে লেনে চলে আসুন তা এইটা ওনাদের পছন্দ হয়নি এবং এক কথায় দু কথায় চার কথায় পাঁচ কথায় ওনারা উল্টো পাল্টা কথা বলছেন আমার মনে হচ্ছে ওনার সাইকো প্রবলেমও নিশ্চয়ই থাকতে পারে না হলে কোনো প্রতিবেশী মানুষকে হঠাৎ করে ভিকিরির বাচ্চা এখানে ভিকিরির বাচ্চাদের সাথে কথা বলেন এই শব্দটা তো আমরা কোনো প্রতিবেশীকে জীবনে বলতে পারবো না চির শত্রু মনে করলেও কোনো প্রতিবেশীকে কোনো প্রতিবেশী দাঁড়িয়ে আমাদের আমাকে বলতে পারবে না যে ইন্দ্রাণীবেলা কোনোদিন কোনো মানুষকে একটা বাজে উচ্চারণ এত বছরে করেছে আপনার সাথে আমার মনে মত পার্থক্য হতে পারে মনের মিল না হতে পারে সন্দীপ ঘোষের বারবারই বলছি সন্দীপ ঘোষ কোন সামাজিক অনুষ্ঠানের মধ্যে কথা হয়নি ঝামেলার মধ্যে কথা হয়েছে কথা ওই যে এখানে জল দাঁড়িয়েছিল সে ব্যাপারেও কথা বলতে এসেছি আমি আমি যেটুকু ফলো করেছি উনি কিন্তু অত্যন্ত সে কূটনৈতিক সম্পন্ন কথাবার্তা বলেছেন আমি এটা ফলো করেছি কারণ এই স্বাভাবিকভাবে মাল্টি স্টোরের বিল্ডিংগুলোর মধ্যে নিজেদের অনেক সময় মতের অমিল হয়ে যায় ফ্ল্যাটগুলোতে ফ্ল্যাটগুলোতে উনি একটার কথা একটা একটা কথা আরেকটা এই মানসিকতা ওনার মধ্যে ছিল এবং সেই দশ মিনিটের মধ্যে আমি বুঝে গেছি সেই দিন